One Minute TV দর্শক শ্রোতাদের জন্য আজকে থাকছে বারাহী নদীর গতি প্রকৃতি। নদীটি রাজশাহী শহরের বুক চিরে প্রবাহিত। অত্যন্ত প্রাচীন, মনোরম এবং সুন্দর প্রকৃতির নদী ছিল এক সময়ের। নদীটি এখন বর্তমানে মরা নদীতে পরিণত হয়েছে। আমরা সেই নদীর গতি প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে এই নদীটি দৈর্ঘ্য বেশি নয়, 12 কিলোমিটার, গড় প্রস্থ 100 মিটার, প্রাচীনকালে ছিল। বর্তমানে শহরের মধ্যে পয়ঃনিষ্কাশনের জন্য ড্রেন হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং বিমানবন্দরের কাছে আমি এখন দাঁড়িয়ে আছি বড়ইকুড়ি ব্রিজ, অর্থাৎ বিমানবন্দরের পাশে বড়ইকুড়ি ব্রিজ, প্রাচীন সেই বায়া বন্দরের থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে। সময়ের এই খরস্রোতা প্রাচীন বারাহী নদী এখন রাজশাহী শহরের ময়লা পানি, ড্রেনেজ এবং সুয়ারেজের পানি নিষ্কাশনের অন্যতম ড্রেন হিসেবে পরিণত হয়েছে। বা বারাহী নদীর উৎপত্তিস্থল পদ্মা, অর্থাৎ গঙ্গা নদী, কুমারপাড়া এবং পতিতস্থল নওহাটা মহানন্দাখালী গ্রাম, অর্থাৎ বারনই নদীতে। বারাহী নদী কুমারপাড়া অর্থাৎ শহরের এই যে মন্নুজান প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ দিক থেকে পদ্মা নদী থেকে বের হয়ে এঁকে বেঁকে শহরের সাহেব বাজারের দিকে অগ্রসর হয়েছে। সাহেব বাজার বড় মসজিদের পূর্ব পাশ দিয়ে, অর্থাৎ মসজিদের পূর্ব পাশের যে প্রথম ড্রেনটি, সেই ড্রেনটি এখন যে ড্রেনটি, সেটি প্রাচীন যুগের সেই বারাহী নদী। এখান থেকে অগ্রসর হয়ে তোলাপট্টি হয়ে স্টেডিয়ামের পূর্ব পাশ দিয়ে অগ্রসর হয়েছে। অতঃপর বিজিবি ক্যাম্পের ভেতর দিয়ে অগ্রসর হয়ে বড় বনগ্রাম হয়ে বায়াবাজার অতিক্রম করেছে। তারপর বায়াবাজার অতিক্রম করে আপনারা জানেন যে এই বায়াবাজার বারাহী নদীর তীরে প্রাচীনকালে একটি বিখ্যাত নৌবন্দর ছিল। অতঃপর এখান থেকে অগ্রসর হয়ে আমি এখন যে দাঁড়িয়ে আছি তার নিচ দিয়ে, সেই ব্রিজের নিচ দিয়ে অগ্রসর হয়ে রাজশাহীর সেই অপর নৌবন্দর, বিখ্যাত প্রাচীন নৌবন্দর নওহাটা বারনই নদীর তীরে, অর্থাৎ মহানন্দাখালী গ্রামে এসে বারনই নদীতে পতিত হয়েছে। রাজশাহীর প্রখ্যাত নদী গবেষক মাহবুব সিদ্দিকী রচিত ফিরিয়ে দাও সেই প্রবাহ গ্রন্থ থেকে জানা যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রখ্যাত ইতিহাসবিদ যদুনাথ সরকার তার স্মৃতিকথায় উল্লেখ করেছেন, তিনি যখন রাজশাহী কলেজিয়েট স্কুলে পড়েছেন তখন তার বাসা রানীবাজার থেকে এই বারাহী নদী পার দিয়ে স্কুলে যেতেন। তখন খেয়া পারাপারে তাকে প্রতিবার গুনতে হতো 1 পয়সা। তিনি আরও লিখেছেন, তখন এই নদী অত্যন্ত প্রবাহিনী এবং বেগবতী খরস্রোতা নদী ছিল। নদী গবেষক জনাব মাহবুব সিদ্দিকী বলেন, এক সময় এই নদী দিয়ে বড় বড় নৌকা, জাহাজ, রণতরী চলাচল করত। ইতিহাস পাঠে জানা যায়, এই নদীপথে মোগল সুবেদার মানসিংহ আজ থেকে প্রায় 500 বছর পূর্বে পদ্মা নদী হতে রাজশাহী শহর হয়ে রণতরী নিয়ে আত্রাই নদীতে যেতেন। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, এক সময়ের এই স্রোতস্বিনী প্রবাহিনী খরস্রোতা নদী রাজশাহীবাসীর দুঃখ, ময়লা আবর্জনা এবং ড্রেনেজ সোয়ারেজের পানির যে উৎকট গন্ধ, তারপরে ক্লিনিক্যাল বর্জ্য, মশা মাছি রোগ জীবাণুর উত্তম প্রজনন ক্ষেত্রে পরিণত হয়েছে। তারা এ থেকে মুক্তি চায়, এই নদী সংস্কার চায়, নদীকে পূর্বের অবস্থায় প্রবাহিনী দেখতে চায়। সংস্কার হোক, নদীটি তার প্রাণ প্রবাহ ফিরে পাক, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।